শুভেচ্ছা, বাঙালীয়ানা ত্রয়োদশের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। মিরপুরের শিয়ালবাড়িতে পোশাক কারখানা ও রাসায়নিকের গুদামে ভয়াবহ আগুন, নিহত অন্তত ষোলো। বড় রকমের শঙ্কায় দেশের পোশাক শিল্প। চলতি বছরেই বন্ধ হয়েছে একশো পঁচাশি কারখানা। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা গেছেন আরও পাঁচজন। এবার জেনজি আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালালেন মাদাগাস্কারের প্রেসিডেন্ট। হংকংয়ের সঙ্গে এক এক গোলে ড্র করল বাংলাদেশ। এবারে অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। রাজধানীর মিরপুরের শিয়ালবাড়িতে পোশাক কারখানা ও রাসায়নিকের গুদামে আগুনের ঘটনায় এখন পর্যন্ত ষোলো লাশ উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ফায়ার সার্ভিসের ভাষ্য মতে, রাসায়নিকের গুদামের আগুন এখনও নেভেনি। পোশাক কারখানার আগুন পুরোপুরি নিয়ন্ত্রণ চেষ্টার পাশাপাশি সেখানে তল্লাশি চালানো হচ্ছে। চোদ্দ অক্টোবর মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে সেখানে এই আগুনের সূত্রপাত ঘটে। ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, শিয়ালবাড়িতে চারতলা ভবনে থাকা আনোয়ার ফ্যাশন নামের একটি পোশাক কারখানা এবং তার পাশে থাকা টিনশেড ঘরে রাসায়নিকের গুদামে আগুন জ্বলছে। ফায়ার সার্ভিসের কর্মীরা পানি ছিটিয়ে আগুন নেভানোর চেষ্টা করছেন। বিকেলে ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী সাংবাদিকদের বলেন, তল্লাশি অভিযান এখনও চলমান। পাশের যে কেমিক্যাল গোডাউন রয়েছে সেখানে এখনও আগুন জ্বলছে। এটা খুবই ঝুঁকিপূর্ণ, ওখানে কাউকে যেতে দিচ্ছি না। আমরা সর্বোচ্চ প্রযুক্তি দিয়ে ড্রোন দিয়ে এসব কার্যক্রম করছি। রাজধানীর মিরপুরের রূপনগরে একটি গার্মেন্টস ও একটি কেমিক্যাল গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ডে অন্তত ষোলো জনের মৃত্যু হয়েছে। এখনও নিখোঁজ রয়েছেন কেউ কেউ। স্বজনরা দিশেহারা হয়ে ছুটছেন ফায়ার সার্ভিস, পুলিশ ও সেনাবাহিনীর সদস্যদের কাছে। চোদ্দ অক্টোবর বিকেলে সরেজমিনে দেখা যায়, ঘটনাস্থল ঘিরে রেখেছেন উৎসুক জনতা ও নিখোঁজদের স্বজনরা। চারপাশে কান্না আর উৎকণ্ঠার ছাপ। ফায়ার সার্ভিস, পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ভবনটি ঘিরে রেখেছেন। কাউকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। বিকেল পাঁচটার দিকে নতুন করে সারি সারি অ্যাম্বুলেন্স ভবনের ভেতরে ঢুকতে দেখা যায়। তখন স্বজনদের মধ্যে নতুন করে উৎকণ্ঠা ছড়িয়ে পড়ে। তাদের ধারণা, ভেতরে হয়তো আরও মরদেহ উদ্ধার হয়েছে। এই গার্মেন্টস কারখানাতেই কাজ করতেন বিশ বছর বয়সী রবিউল্লাহ। সকাল থেকে তার কোনো খোঁজ পাচ্ছে না পরিবার। রবিউল্লাহর বড় ভাই হাবিবুল্লাহ বলেন, আমার ভাই এই গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করতেন।
আগুন লাগার পর থেকে তার কোনো খোঁজ পাচ্ছি না। যার কাছে যাচ্ছি কেউ কিছু বলতে পারছে না। সকালে আগুন লাগার পর নিচের গেট বন্ধ করে দেয় কর্তৃপক্ষ, তাই তৃতীয় ও চতুর্থ তলা থেকে কেউ বের হতে পারেনি। ওই দুই ফ্লোরে প্রায় একশো জন ছিলেন। এই অভিযোগের সঙ্গে মিলে যায় আরও কয়েকজন স্বজনের বক্তব্য। তারা জানান, আগুন লাগার সময় ভেতরে অনেক শ্রমিক আটকা পড়েছিলেন। কেউ কেউ কাচ ভেঙে বের হতে পেরেছেন, কিন্তু অধিকাংশই বের হতে পারেননি। নানাবিধ কারণে চলতি বছর বন্ধ হয়ে গেছে দেশের একশো পঁচাশি গার্মেন্ট কারখানা। দু হাজার চব্বিশ সালেও অভ্যুত্থান পরবর্তী ঘটনা প্রবাহে একাধিক কারখানা লুটপাট সহ নানান রাজনৈতিক কারণে বন্ধ হয়ে যায়। এই খাত সংশ্লিষ্টরা জানান, গ্যাস ও বিদ্যুতের অনিয়মিত সরবরাহ তাদের জন্য বড় রকমের চ্যালেঞ্জ তৈরি করেছে, যার প্রভাব পড়েছে রপ্তানি খাতেও। গত দুই মাসে রপ্তানি কমেছে প্রায় পাঁচ থেকে ছয় শতাংশ। আসমা বেগম একজন তৈরি পোশাক শ্রমিক। তিনি দীর্ঘদিন ধরে এই পেশায় যুক্ত থেকে তার দুই সন্তানের লেখাপড়ার ব্যয় বহন করছিলেন। তিনি কারখানায় কাজ করতেন। পাঁচ আগস্টের পর উচ্ছৃঙ্খল জনতা তা লুটপাট করে এবং আগুন জ্বালিয়ে দেয়। ফলে বেকার হয়ে পড়েন তিনি। তিন মাস বেকার থেকে আশুলিয়ার আরেকটি কারখানায় যোগ দেন তিনি। চলতি বছরের মাঝামাঝি সময়ে এই কারখানাটিও বন্ধ হয়ে যায়। এরপর তিনি আর চাকরি খুঁজে পাননি। আসমা বাঙালিয়ানাকে বলেন, তিনি কখনোই চাকরির বাজারে এত সংকট দেখেননি। অর্থাভাবে তার ক্লাস এইটে পড়ুয়া ছেলে এখন লেগুনার হেলপার হিসেবে কাজ করছে। পড়াশোনা পুরোপুরি বন্ধ। আনোয়ার উদ্দিন গাজীপুরের কাশিমপুর এলাকায় ক্ষুদ্র একটি গার্মেন্টস পরিচালনা করতেন। তার প্রতিষ্ঠান টিকেই ছিল বড় চারটি কারখানার থার্ড পার্টি অর্ডারের উপর। এর মধ্যে তিনটি কারখানা বন্ধ হয়ে গেছে। কাজের অভাবে আনোয়ারের কারখানাও বন্ধ। তিনি সহ সতেরো জন কর্মী এখন পুরোপুরি বেকার। বিশেষজ্ঞরা বলছেন, বন্ধ কারখানা পুনরায় চালু না করা গেলে এই খাতে আস্থার সংকট মিটবে না। সরকারকে দ্রুততম সময়ে সিদ্ধান্ত নিতে হবে বন্ধ কারখানাগুলোর ব্যাপারে তারা কি করতে চায়। গত চব্বিশ ঘন্টায় একদিনে ডেঙ্গু আক্রান্ত হয়ে পাঁচ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে চলতি বছর দুইশো আটত্রিশ জনের প্রাণ গেল মশাবাহিত এ রোগে। স্বাস্থ্য অধিদপ্তরের মঙ্গলবারের বুলেটিনে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় যারা মারা গেছেন তাদের মধ্যে তিনজন পুরুষ, দুজন নারী। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ জানিয়েছেন, পাকিস্তান আফগান সীমান্তে উস্কানিমূলক হামলার পর বর্তমানে ইসলামাবাদ ও কাবুলের মধ্যে কোনো সম্পর্ক নেই। খাজা আসিফ বলেন, আজকের দিনে আমাদের মধ্যে কোনো প্রত্যক্ষ বা পরোক্ষ সম্পর্ক নেই। হামলার উস্কানি দেওয়ার জন্য আফগানিস্তানকে দায়ী করেছেন তিনি। পাকিস্তানের দৈনিক ডনের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সাক্ষাৎকারে খাজা আসিফ আরও বলেন, এ মুহূর্তে পরিস্থিতি স্থবির, সক্রিয় যুদ্ধ চলছে না বলা যায়, কিন্তু পরিবেশটি শত্রুতাপূর্ণ।
মন্ত্রী আরও বলেন, দুই দেশের মধ্যে শত্রুতা যে কোনো সময়ে পুনরায় শুরু হতে পারে, তাই পাকিস্তানকে সতর্ক অবস্থায় থাকতে হবে। সংলাপের সম্ভাবনা নিয়ে প্রশ্ন করা হলে আসিফ বলেন, হুমকির মধ্যে কোনো আলোচনা সম্ভব নয়। এমপিওভুক্ত শিক্ষকদের মার্চ টু সচিবালয় কর্মসূচি শহীদ মিনার থেকে মাজার গেটের কাছাকাছি যাওয়ার পর তাদের আটকে দিয়েছে পুলিশ। চোদ্দ অক্টোবর বিকেল চারটায় এই কর্মসূচি শুরু হয়। এর আগে আজ দুপুর পৌনে দুইটার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে কর্মসূচির ঘোষণা দেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। তিনি বলেন, আমাদের কর্মবিরতি চলবে। বিশ শতাংশ বাড়ি ভাতা, পনেরোশো টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের জন্য পঁচাত্তর শতাংশ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত কোনো শিক্ষক শ্রেণীকক্ষে ফিরবেন না। আজিজি জানান, গত তেরো আগস্ট শিক্ষা মন্ত্রণালয়ে আয়োজিত বৈঠকে শিক্ষা উপদেষ্টা, সচিব এবং সিনিয়র কর্মকর্তাদের উপস্থিতিতে এই তিনটি দাবি বাস্তবায়নের বিষয়ে সিদ্ধান্ত হয়, কিন্তু এখনও তা কার্যকর হয়নি। নির্বাচন কমিশনের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ বলেছেন, জাতীয় নাগরিক পার্টিকে শাপলা দেওয়ার সুযোগ নেই। উনিশ অক্টোবরের মধ্যে এনসিপি শাপলার বিকল্প প্রতীক নেবেন কিংবা আমাদের জানাবেন, না হলে ইসি নিজ উদ্যোগে অন্য প্রতীক দিয়ে নিবন্ধন দেবে। ইসি সচিব আরও বলেন, উনিশ তারিখের মধ্যে তারা বিকল্প প্রতীকের চাহিদা দেবেন। শাপলা প্রতীক অন্তর্ভুক্ত করা দরকার নেই বলে কমিশন মনে করে। শাপলা ছাড়া নিবন্ধন না নিলে এটা তাদের বিষয়। জেন জি হিসেবে পরিচিত পাওয়া তরুণ প্রজন্মের বিক্ষোভের পর দেশ ছেড়ে পালিয়েছেন আফ্রিকার দেশ মাদাগাস্কারের প্রেসিডেন্ট আন্দ্রি রাজোয়েলিনা। সোমবার দেশটির বিরোধী দলীয় প্রধান সামরিক একটি সূত্র ও একজন বিদেশি কূটনীতিক রয়টার্সকে ঘটনাটি জানিয়েছে। বিশ্বব্যাপী জেনজি অস্থিরতার মধ্যে মাত্র এক মাস আগে তরুণ প্রতিবাদকারীদের বিক্ষোভের মুখে নেপালের সরকারের পতন ঘটে। এবার আরেকটি দেশের সরকারের পতন ঘটল। মাদাগাস্কার পার্লামেন্টের বিরোধী দলীয় নেতা সিতেনি রান্দ্রিয়ানা সোলোনাইকো রয়টার্সকে বলেছেন, সেনাবাহিনীর কয়েকটি ইউনিট কক্ষ ত্যাগ করে প্রতিবাদকারীদের সঙ্গে যোগ দেওয়ার পর রোববার রাজোয়েলিনা দেশ ছাড়েন। তিনি বলেন, আমরা প্রেসিডেন্ট দপ্তরের কর্মীদের ফোন করেছিলাম, তারা নিশ্চিত করেছে যে তিনি দেশ ছেড়ে গেছেন। তবে রাজোয়েলিনা কোথায় গেছেন তা জানা যায়নি, জানিয়েছেন তিনি। জামায়াতে ইসলামী সহ কয়েকটি দলের নভেম্বরে গণভোটের দাবি অন্য কোনো মাস্টার প্ল্যান আছে কিনা প্রশ্ন তুলেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সোমবার দুপুরে ঢাকায় এক প্রতিবেদন সভায় তিনি এ প্রশ্ন তোলেন।
জুলাই সনদ বাস্তবায়নে জনগণের মতামত জানতে জাতীয় নির্বাচন ভোটের দিন আলাদা ব্যালটে গণভোট চায় বিএনপি। অপরদিকে জামায়াতের দাবি, সংসদ নির্বাচনের আগে নভেম্বরেই গণভোট করতে হবে। সোমবার প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে দলটির প্রতিনিধি দল বৈঠক করে এ সংক্রান্ত যুক্তি তুলে ধরেছে। ঢাকার মার্কিন দূতাবাসের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। দূতাবাসটির নিরাপত্তায় হঠাৎ যুক্ত হয়েছে ডিএমপির বিশেষায়িত সোয়াত টিম। জানা গেছে, হামলার আশঙ্কায় হুমকির সুনির্দিষ্ট তথ্য পাওয়ার পর ঢাকায় যুক্তরাষ্ট্রের দূতাবাসের নিরাপত্তা জোরদার করার কথা জানিয়েছে পুলিশ। সোয়াতের সদস্যরা বিশেষায়িত অভিযানের জন্য বিশেষভাবে প্রশিক্ষিত এবং তাদের কাছে সে ধরনের ভারী অস্ত্রশস্ত্র ও সরঞ্জাম রয়েছে। চোদ্দ অক্টোবর ডিএমপির গুলশান বিভাগের সহকারী কমিশনার মাসুদ আলম জাগো News কে বলেন, নিরাপত্তা ঝুঁকি তৈরি হতে পারে এমন আশঙ্কায় মার্কিন দূতাবাস এলাকার নিরাপত্তা জোরদার করা হয়েছে। তবে নিরাপত্তা ঝুঁকিটি কী ধরনের এবং সুনির্দিষ্ট হুমকির তথ্যটি কি তা বলেননি এসি মাসুদ কিংবা অন্য কর্মকর্তারা। এক গোল হজম করে বিরতিতে গিয়েছিল বাংলাদেশ। তবে দ্বিতীয়ার্ধে ঘুরে দাঁড়ানোর জন্য দারুণ লড়াই করেছে তারা। বেশ কয়েকবার সুযোগ নষ্ট না করলে হয়তো জয়টাও পাওয়া যেত। শেষ দিকে দশ জনের দলে পরিণত হওয়া হংকংকে বেশ বাগেও পেয়ে গিয়েছিলেন হামজা জামালরা। সেই সুযোগ কাজে লাগিয়ে সমতা ফিরিয়েছিলেন রাকিব হোসেন। কিন্তু শেষ পর্যন্ত এক এক ড্র নিয়েই সন্তুষ্ট থাকতে হল হাভিয়ের কাবরেরার শিষ্যদের। ম্যাচের তিরাশি মিনিট বাঁ পাশ থেকে ফাহিমের দারুণ ক্রসে হেড করলেন ফাহমিদুল। বল নামালেন হংকংয়ের বক্সে, যেখানে বল পেলেন রাকিব, তার শট ঠেকাতে পারলেন না হংকং গোলকিপার। এভাবে পেনাল্টিতে গোল খেয়েও সমতায় ফেরে দ্বিতীয়ার্ধে দারুণ খেলা বাংলাদেশ। তবে আর জয় তুলে আনা সম্ভব হয়নি। ফলে এশিয়া কাপে খেলার স্বপ্ন কার্যত শেষ হয়ে গেল। বাঙালীয়ানা প্রদোষের সংবাদ শেষ হল। ধন্যবাদ।